প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে সবাইকে স্বাগতম। সবাইকে আজকে জুম্মাবারের জুম্মা মুবারক। আপনারা দেখেছেন গোপালগঞ্জের বিষয় নিয়ে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি দিয়েছেন, উনি নিন্দা জানিয়েছেন। আমি ধিক জানাই, আমি ধিক্কার জানাই এই ধরনের গাটলেস লিডার, যারা হিপোক্রেস, ভণ্ড, প্রতারক, মিথ্যাবাদী। কোথায় ছিল আপনাদের এই বিবৃতি যখন তারা বত্রিশ ভবন বত্রিশ নম্বর ভেঙে দিল? কোথায় ছিল আপনার এই বিবৃতি যখন বাংলাদেশের হাজার হাজার মানুষকে হত্যা করা হলো, পুলিশকে হত্যা করা হলো? কোথাও তো একটা বিবৃতি দেখিনি। কোথায় ছিল আপনাদের বিবৃতি যখন আওয়ামী লীগকে ব্যান করা হলো? কই জামাত ইসলামে যখন ব্যান করা হলো তখন তো আপনি বিবৃতি দিতে পারলেন, আওয়ামী লীগকে যখন ব্যান করা হলো বিবৃতি দিতে পারলেন না। কিসের রাজনীতি করেন আপনারা? সবাই আমাকে ভদ্র হিসেবে জানে, আপনি ভণ্ড, প্রতারক, মিথ্যাবাদী। আমি জানি না এই ধরনের ভণ্ড প্রতারকরা কীভাবে বাংলাদেশের রাজনীতি প্রতিষ্ঠিত হয়েছে। যারা রাজনীতি করে, they have to be brave enough to say the truth. Sometime is very delicate when you do the politics, but there is a some basic principle all the politicians have to be abide by, uphold their commitment. আপনাদের যারা রাজনীতি করেন, অন্যের মত এর প্রতি শ্রদ্ধা জানাতে হবে। এর মানে এই নয় আপনার পার্টির যে প্রিন্সিপাল বা ভ্যালিউজ আছে, অন্য পার্টির প্রিন্সিপাল ভ্যালিউজ আছে, আপনি দ্বিমত করতে পারেন। দ্বিমত পোষণ করাটা হলো রাজনীতির শোভন। কিন্তু আপনি যখন অন্য পার্টিকে নিঃশেষ করার জন্য আপ্রাণ চেষ্টা চালাবে, আপনি তার প্রতিবাদ করবেন না। যখন নিজের অস্তিত্ব সংকটে পড়বেন তখন তার প্রতিবাদ করবেন, সেটা তো হতে পারে না। আপনারা দেখেছেন চার পাঁচ দিন আগে এ মির্জা ফখরুল ইসলামের ভাইয়ের উপর এনসিপি আক্রমণ করেছে। এখন নিজের পাশা বাঁচানোর জন্য উনি এনসিপির পক্ষ নিয়েছেন। বিএনপি নেতারা বুঝতে পারতেছে না কি অপধ্বংসন তারা নিজেরাই নিজেদের জন্য ডেকে নিয়ে আসতেছেন। গোপালগঞ্জে যা হয়েছে প্রিয় দর্শক, এটা হলো একটা নাটকের ট্রায়াল মাত্র। awamileague এমন একটা দল যাদের কোনো নেতার প্রয়োজন নেই, কোনো নেতৃত্বের প্রয়োজন নেই। এরা আপন গতিতে, আপন মহিমায় ওরা গৌরবান্বিত।
বাংলাদেশে যে আপামর জন জনসাধারণ যারা awamileague কে সাপোর্ট করে বা স্বাধীনতার পক্ষের শক্তি, গোপালগঞ্জের মতো প্রত্যেকটা জেলায় এই ধরনের প্রতিরোধ গড়ে তোলার ক্ষমতা রাখে। ওরা শুধু একটু নির্দেশনা, একটু সাহসের বা একটু ধৈর্যের পরিচয় দিচ্ছে। প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা থানায় গোপালগঞ্জে যা হয়েছে তার চেয়ে বেশি কিছু করার ক্ষমতা awamileague এর রাখে। awamileague কে আপনারা এত ছোট বা বিএনপি কোনো দল মনে করবেন না। awamileague এমন একটা দল যারা সত্তর বছর রাজনীতি করতেছে এবং বাংলাদেশের কেয়ামত পর্যন্ত এই দল বাংলাদেশে থাকবে। কোনো অপশক্তি, কোনো কিংস পার্টি, জামাত, সেনাবাহিনী কেউ কিছু করতে পারবে না। ওদের কি মনে নেই নাইনটিন সেভেন্টি ওয়ানের বা উনিশশো একাত্তর সালের কথা? পাকিস্তানের সেনাবাহিনী ছিল পৃথিবীর অন্যতম সেরা সেনাবাহিনী, তাদের কাছে ছিল অত্যাধুনিক মরণাস্ত্র। এই বাঙালি সংগ্রাম করে তাদের হাতে কিছুই ছিল না, ছিল লাঠি এবং এবং এই লাঠি দিয়ে বাংলাদেশ, বাংলাদেশের আপামর জনসাধারণ সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল এবং এই শক্তিশালী পাকিস্তানি সেনাবাহিনীর সাথে যুদ্ধ করে বাংলাদেশ তার স্বাধীনতা এনে ছিনিয়ে নিয়েছিল। এই সেই দল এবং এই সেই awamileague, এরা থাকবে, এরা বিজয় ছিনিয়ে নিয়ে আসবে। যারা এখন বিএনপি বা এই যে ফখরুল ইসলাম আলমগীর বলেন, মির্জা গাবগাছ বলেন, এই যে মানসিক মানসিক প্রতিবন্ধী advocate Ruhul Amin or whatever, এদের মতো নেতা তাদের কোনো গার্ডস নেই, তাদের কোনো ব্লাডার নেই, তাদের কোনো ব্যাকবোন নেই, তাদের সত্য বলার সাহস করে না। awamileague এর সময় আপনারা ফেসিবাদ বলেন, কিন্তু awamileague এর সময় মিডিয়া বা পত্রিকা যে স্বাধীনতা ভোগ করেছিল, আপনি গলায় হাত দিয়ে বলেন তো সে স্বাধীনতা বাংলাদেশে এখন আছে? awamileague এর সময় বাংলাদেশের কোন আইনজীবী দুই দিনের বেশি জেল খেটেছে? আজকে হাজার হাজার awamileague এর বা awamileague এর যারা পক্ষ অবলম্বী বা যাদের মধ্যে সব কন্যা রয়েছে, তারা আজকে জেলখানায় পড়ে পড়ে মরতেছে। আজকে মব জাস্টিস হয়, কেউ কিছু বলে না, কোনো বিবৃতি দেয় না। আজকে কোথায় ওইসব লাল স্বাধীনতা যাদের প্রোফাইল লাল করেছিলেন, সো কল সাংস্কৃতিক কর্মী, আজকের মুখ বন্ধ কেন? কেন নিরীহ মানুষকে হত্যা করলো আর্মি, নির্বিচারে গুলি চালিয়েছে? এটা কি আর্মির নিরপেক্ষতার লক্ষণ? আমি ধিক্কার জানাই মির্জা আব্বাসের বিবৃতির জন্য। এদের জন্য বাংলাদেশের অধপতন। আপনাদেরকে চিনতে হবে বাংলাদেশের কল্যাণের জন্য বা স্বাধীনতার জন্য কারা আপ্রাণ সংগ্রাম করে যাবে। এই awamileague এর যে সমর্থক রয়েছে, আপামর বাংলাদেশের নিরীহ মানুষ রয়েছে, তারাই বাংলাদেশের স্বাধীনতাকে ধরে রাখবে। আর বেশি দেরি নয়, যে যেখানে আছেন, যে অবস্থায় থাকুন, আপনারা সবাই ঝাঁপিয়ে পড়বেন বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য। এই অপশক্তিকে রুখতে হবে। বাই, thank you, আসসালামু আলাইকুম।